বিশ টাকা আলি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
আমরা পঞ্চাশ,
এখন আমরা আছি মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেটও। একটা ফলের দোকানে আসলাম,
আমি সাড়ে তিনশো।
খুচরা ফল কি দর বিক্রি হচ্ছে আপনাদের জানাবো। প্লিজ নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকুন।
এর লগে ধরবে না তাহলে আর।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের দোকানে দেখুন বিদেশি ফল এবং দেশি ফল সব রকমের ফল আপনারা ক্রয় করতে পারবেন। চলে আসুন সাদেক খান কৃষি মার্কেটে। ভাই মালটা এটা কোন জায়গার মালটা ভাই?
হ্যাঁ, সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকার মালটা না? এটা কেজি কত চলতেছে ভাই?
হুম, এবার তিনশো দুশো আশি বেচতেছি।
তিনশো দুশো আশি না?
হ্যাঁ, বিশ টাকা আলি।
আর কমলা? কমলা কোন?
কমলাটা তিনশো টাকা।
কমলা তিনশো টাকা কেজি না?
হ্যাঁ,
এটা তো সাউথ আফ্রিকার,
না এটা মিশরের।
এটা মিশরের কমলা।
হুম, চালটা বিশ টাকা পিস।
আনার, আনার কত চলতেছে ভাই? আনার
আমার তিনশো আশি।
তিনশো আশি। এটা তো ইন্ডিয়ান আনার না ভাই?
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
কলা লাল, রক্তের মতো লাল, একবার রক্তের মতো লাল।
এই দেখুন একবার কড়া লাল, রক্ত লাল। এটা কয়টা এক কেজি হবে ভাই?
এটা আটটা নটা হবে এক কেজি।
আটটা নটা এক কেজি হবে।
হুম,
আর এটা কি আপেল ভাই? এটা
এটা তো ফুজি আপেল।
এটা ফুজি আপেল। এটা কোন দেশের আপেল ভাই? এটা চায়নার।
হ্যাঁ, এটা চাইনা।
এটা কত কত চলতেছে ভাই?
ওটা বেচতেছি আপনার তিনশো চল্লিশ, তিনশো বিশ।
তিনশো বিশ টাকা কেজি নাকি?
হুম,
আর এটা কি আপেল? এটা রয়্যাল গালা।
ওটা তো রয়্যাল গালা। হুম,
এটা কোন দেশের? এটা আফ্রিকার।
এটা আফ্রিকান, ওটা আফ্রিকান, সবুজটা আফ্রিকান।
এটা কত চলতেছে?
এটা সাড়ে তিনশো,
এটা চলতেছে সাড়ে তিনশো টাকা কেজি। এটা রয়্যাল গালা আপেল আফ্রিকার, সাউথ আফ্রিকার।
একদম বিশ, দুশো চল্লিশ, একদম।
আর ওপরে সবুজটা ভাই,
সবুজটা হচ্ছে অরিজিনাল আফ্রিকান, সাউথ আফ্রিকান গোল্ডেন, এক চারশো।
এটা গোল্ড, এটা গোল্ডেন আপেল। ওটা কত চলতেছে ভাই? ওটা চলতেছে চারশো টাকা কেজি।
হুম,
দেখুন এটা সাউথ আফ্রিকার গোল্ডেন আপেল, এটা চলতেছে চারশো টাকা কেজি। আর নাশপাতি ভাই,
নাশপাতি দুশো পঞ্চাশ।
নাশপাতি চলতেছে দুশো পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ, ফ্রেশটা
ফ্রেশ, একবারে তাজা ফ্রেশ নাশপাতি। দুটো তিনটা কেজি হবে নাকি ভাই?
চারটে এক কেজির বেশি হইব, তিনটে এক কেজির একটু কম হইব।
মানে তিনটা এক কেজির কম হবে, চারটে এক কেজির বেশি হবে। আর এই যে আম, এটা কি আম ভাই?
এক কাটিমন
এটা কাটিমন আম না? এটা তো বাংলাদেশের আম নাকি?
বাংলাদেশের।
এটা কত চলতেছে ভাই কেজি আজকে?
এটা আজকে চলতে আছে দুশো চল্লিশ, দুশো বিশ।
দুশো চল্লিশ, দুশো বিশ।
হুম,
আর ড্রাগন কত বেচতেছেন? ড্রাগন
ড্রাগনের একশো ষাট টাকা ন্যাচারালটা।
এটা ন্যাচারাল একশো ষাট। এটা কি লাল না সাদা ভাই?
হ্যাঁ, লাল, পাড়া লাল।
লাল, কড়া লাল না? আর এই যে অস্ট্রেলিয়ান আপেল,
অস্ট্রেলিয়া আপেল তিনশো বিশ টাকা কেজি, তিনশো বিশ।
এটা চলতেছে কত? তিনশো বিশ। দেখুন প্রিয় দর্শক, এটা অস্ট্রেলিয়ার আপেল, এটা চলতেছে তিনশো বিশ টাকা কেজি। আর এটা কি আপেল? এটা গালা আপেল নাকি? এটা চায়না গালা।
না, এটা হচ্ছে আপনার ইয়া পুঁজি পুঁজি
ফুজি এটা চলতেছে কত?
সাড়ে তিনশো তিনশো ষাট।
সাড়ে তিনশো তিনশো ষাট। আর আঙ্গুর এটা কোন জায়গার আঙ্গুর ভাই?
আঙ্গুর হচ্ছে আপনার সাউথ আফ্রিকার।
সাউথ আফ্রিকার। এটা কত চলতেছে কেজি?
সাড়ে তিনশো তিনশো বিশ।
সাড়ে তিনশো তিনশো বিশ। আর এটা হচ্ছে দেখেন দেশি মালটা, বারিওয়ান মালটা, আবার এটাকে পয়সা মালটা বলা হয়, কারণ এই যে মালটা আছে না, এই যে প্রত্যেকটা মালটায় পয়সা চিহ্ন আছে, ঠিক আছে, এর জন্য এটা পয়সা মালটা বলা হয়।
দেশি মাল্লা সিলেটের এ মাল্লা মিষ্টি হয়, কড়া মিষ্টি,
এই মালটা মিষ্টি, অনেক কড়া মিষ্টি। বর্তমানে বাংলাদেশে ব্যাপক চাষ হচ্ছে এই মালটাটা। এটা কত চলতেছে ভাই পাইকারি? পাইকারি না খুচরা? খুচরা কত চলতেছে?
খুচরা ষাট টাকা।
ষাট টাকা কেজি বেচতেছেন না? মাত্র ষাট টাকা কেজি। দেখেন খুব সুন্দর মালটা বিক্রি হচ্ছে। আর আমরা এটা কোন জায়গার আমরা?
এটা বরিশালের,
বরিশাল। আমরা কত বেচতেছেন কেজি ভাই?
এটা পঞ্চাশ।
পঞ্চাশ টাকা কেজি। দেখুন দেখুন এই বড়টা ষাট টাকা কেজি চলতেছে।
আর ওই যে নিচে বড় আছে ষাট টাকা কেজি,
দেখুন কত বড় বড় আমরা, ছটা সাতটা আমরা এক কেজি হবে, মাত্র ষাট টাকা কেজি। আর মিডিয়ামটা চলতেছে এটা পঞ্চাশ টাকা কেজি, বরিশালের আমরা, বিখ্যাত বরিশালের আমরা।
পঞ্চাশ টাকা কেজি।
আর পেয়ারা
এরা রাজশাহী থাই পেয়ারা আশি টাকা কেজি, মিষ্টি গ্যারান্টি এটি কেটে খাবার দিব।
রাজশাহীর থাই পেয়ারা চলতেছে, মিষ্টি গ্যারান্টি, বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। আর এটা কি ফল ভাই?
এটা পানি ফল
পানি ফল। এটা কত বেচতেছেন পাইকারি? পাইকারি না খুচরা কত বেচতেছেন?
খুচরা চল্লিশ,
চল্লিশ টাকা কেজি বেচতেছেন নাকি?
হ্যাঁ পাইকারি নিলে তিরিশ।
পাইকারি নিলে তিরিশ। আর জলপাই কেজি কত? জলপাই
জলপি দুশো টাকা কেজি।
জলপাই দুশো টাকা কেজি। আর আপনাদের পাশে তরমুজ দেখা যাচ্ছে, তরমুজ এটা কোন জায়গার তরমুজ ভাই?
হ্যাঁ খুলনার,
খুলনা, খুলনার তরমুজ।
খুলনার তরমুজ
এখনকার তরমুজ তো ভাই সিজন না, ভালো হবে?
সিজনে তো ভালো দাম তরমুজ।
সিজন হচ্ছে ভালো বেশি, লাল এবং মিষ্টি হবে,
হ্যাঁ খুলনার তরমুজ এটি লাল মিষ্টি গ্যারান্টি, কেটে খাবার দিব।
লাল মিষ্টি গ্যারান্টি না? এটা কত বেচতেছেন ভাই?
এটা আশি টাকা কেজি।
আশি টাকা কেজি না?
হ্যাঁ
দেখুন ভাই বলতেছে সিজন হচ্ছে এখন তরমুজ ভালো হবে, লাল হবে এবং মিষ্টি হবে। এটা খুলনার জাংলার তরমুজ।
বাংলার
এই যে চালতা, চালতা কি কি বেচতেছেন কত?
চালটা দশ টাকা বিয়া, চালটা বিশ টাকা পিস।
চালতা চলতেছে বিশ টাকা পিস। আর বম্বে মরিচ
বোমো আলি বিশ টাকা কেজি নিলে বারোশো।
হালি বিশ টাকা, এটা চলতেছে এটা হালি বিশ টাকা কেজি বারোশো। আর জাম্বুরা পিস কত বেচতেছেন ভাই?
দাম ষাট টাকা পিস,
ষাট টাকা পিস। দেখুন বড় বড় জাম্বুরা, এটা বিক্রি হচ্ছে ষাট টাকা পিস। আর কাঁচা তেঁতুল দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি।
আর কটবেল পিস কত বিক্রি হচ্ছে? কটবেল
কটবাল পঞ্চাশ চল্লিশ সাতবুজ জারি।
পঞ্চাশ চল্লিশ। দেখুন যারা ফল ক্রয় করতে চান, বিদেশি ফল এবং দেশি ফল, বাইরের দোকানে বিদেশি ফল এবং দেশি ফল সব ফলে ক্রয় করতে পারবেন সুলভ মূল্যে ও ফ্রেশ ভালো কোয়ালিটির ফল এই দোকানে পাওয়া যায়। ভাইয়ের দোকানের নামটা কি? ভাইয়ের নাম কি? আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শিমুল।
এই যে শিমুল ভাইয়ের দোকান, এটা সাদেক খান কৃষি মার্কেট আইসা বললে হবে শিমুল ভাইয়ের দোকান, মানুষ দেখাই দিব, ঠিক আছে? এখানে আপনারা দেশি ফল, এবং বিদেশি ফল সব ফলে ক্রয় করতে পারবেন। দেখেন কি সুন্দর সব রকমের ফলে শিমুল ভাইয়ের দোকানে আপনারা পাবেন সুলভ মূল্যে। ভাই ঠিকানাটা বললে দেন আপনার দোকানের।
বেরিবান্ধের লগে রায়বাজার, সাদেক খান কৃষি মার্কেট, সাদেক খান আর এটা করলে সবাই চিনবো।
রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।